কে জানি একবার জিজ্ঞেস করেছিল, ভাত কী দিয়ে খেয়েছো? বলেছিলাম লটিয়া মাছ দিয়ে আর বেগুন দিয়ে আর টমেটো দিয়ে। ওমা, যেন আকাশ থেকে পড়েছে। আজকের ভিডিওটা তাদের জন্য যারা বেগুন টমেটো দিয়ে লটিয়া মাছ রান্না কোনোদিনও করেন। চুলায় প্যান বসিয়ে দিয়ে তাতে তেল গরম করলাম এবং ফোড়ন দিয়ে পেঁয়াজ বেরেস্তা করলাম এবং পেঁয়াজ ব্রাউন কালার হতে হতে হলুদ, লবণ এবং জিরার গুঁড়োর একটা ব্যাটার তৈরি করলাম সামান্য জল দিয়ে। এবার পেঁয়াজ বেরেস্তার মধ্যে ব্যাটারটি দিয়ে এবার নেড়ে চেড়ে কষাতে লাগলাম। কষাতে কষাতে এখানে সামান্য ধনিয়া কুচি এবং পেঁয়াজ কুচি দিলাম, যাতে ধনিয়ার স্মেলটা হলুদ, লবণ এবং জিরার গুঁড়োর পেস্টের সাথে মিশে যায়।
আমরা সবাই জানি কষানোর সময় লটিয়া মাছে জল বেশি দেওয়া যায় না।
লটিয়া মাছ থেকে জল এমনিতেই বের হয়ে আসবে, তাই আর জল না দিয়ে এটাকে বারবার কষাতে লাগলাম। এখানে পেঁয়াজ বাটাও, রসুন বাটাও, আদা বাটাও দেওয়া যায়, কিন্তু আমি দিলাম না। এবার আমি বেগুন এবং টমেটোগুলো আগেই ছেড়ে দিলাম, কারণ লটিয়া মাছ খুবই নরম এবং আগে দিলে এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তবে বেগুনও সহজে নরম হয়ে যায়, তবে এক্ষেত্রে লটিয়া মাছ বেগুনের আগেই নরম হয়ে যায়। রাঁধুনিরা সবাই জানেন লটিয়া মাছে কিন্তু কাঠি বাজানো যায় না, তবে এক্ষেত্রে লটিয়া মাছ কাঁচা আছে, তাই কাঠি বাজালেও আমার মতে এটা কিন্তু ভেঙে যায় না। দেখুন, লটিয়া মাছ যখন প্রায় হয়ে এসেছে, তাতে আমি আবার ধনিয়া পাতা এবং কাঁচামরিচ দিলাম, যাতে এগুলোর ফ্লেভারটা তরকারির সাথে মিশে যায়, মাছের সাথে, ঝোলের সাথে মিশে যায়। আমার মাছগুলোও কিন্তু ভাঙেনি, যেমন কষাবার সময় ছিল ঠিক তেমনই আছে। কারণ এটাকে আমি সিদ্ধ হওয়ার পর একদম কাঠি দিয়ে নাড়িনি, এটা কাঁচা থাকতে আমি নেড়েছিলাম। আমি শুধু প্যানের হাতলটা ধরেই এটাকে নেড়ে দিয়েছিলাম। এবার আমি ঢাকনা দিলাম। ঢাকনা দেওয়ার পরে আমি চুলা বন্ধ করে এখানে কিছুক্ষণ দমে রেখেছিলাম, যাতে আরও ঘন হয়ে আসে। এবার দেখুন, আমার মাছ কিন্তু একটাও ভাঙেনি। মাছটা অবশ্য তাজাই ছিল। ও হ্যাঁ, বলতে ভুলে গিয়েছিলাম, নামাবার আগে ঝাঁঝ ঝাঁঝ সামান্য কাঁচা সর্ষের তেলও দেওয়া যায়, এতে কিন্তু টেস্টটা আরও চমৎকার। আমি হালকা মরিচ দিয়ে রান্নাটা করেছি, কারণ গরমের দিনে ভারী মশলার রান্নাটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching my video.